বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, বাইতুল হারাম লৌহ কলম, বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।
ভালো লাগছে? আমাদের যে দ্বিতীয় বক্তা উনি বাংলাদেশ খ্যাত এবং আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ মানে সুপরিচিত। ইনশাআল্লাহ ওনার জবান দ্বারা আরো সুন্দর শুনতে পাবেন। প্রধান বক্তার পরে যিনি উঠবেন ওনার দ্বারা মানে এত সুন্দর সুর।
বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে, নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। ও আমিনা তোমার দ্বারে কে এসেছে দেখো না, ও আমিনা তোমার দ্বারে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও আমিনা তোমার দ্বারে কে এসেছে দেখো না, ও আমিনা তোমার দ্বারে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ফেরেশতারা দলে দলে, ফেরেশতারা দলে দলে, দলে দলে ফেরেশতারা দরুদ গাহিছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।
আল্লাহু আকবার। শেষ করবো নাকি?
বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।
কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা। নুরানিময় চেহারাওয়ালা আশিক সারা জামানা, নুরানিময় চেহারাওয়ালা আশিক সারা জামানা। কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা, কে এসেছে আরব দেশে নাইকো খুশির সীমানা। নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা, নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা। নবীর নূরে সারা জগৎ, নবীর নূরে সারা জগৎ, নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে।
আওয়াজ কম হয়ে গেল কিন্তু আমিও বন্ধ করে দেব।
দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে, দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে। ফারিস্তারা লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে। দয়াল নবী প্রেমের ছবি, দয়াল নবী প্রেমের ছবি গেছেন তিনি ময়দানে। ফেরেশতারা লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে, ফেরেশতারা লুকিয়ে দেখে নবী আছেন কোনখানে। আকাশে এসে মাথার ওপর, আকাশে এসে মাথার ওপর, আকাশে এসে মাথার ওপর ছায়া করেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে।